Ayesha cooking and স্টিচিংয়ে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পেঁয়াজ ছাড়া পেঁয়াজের রেসিপি। তো আমি এটা আলু দিয়ে তৈরি করব। তো এখানে নিয়েছি একটা গাজর, চারটে মিডিয়াম সাইজের আলু, চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা, কিছুটা ধনে পাতা, একটা পেঁয়াজ আর এক টুকরো আদা। তো চলুন এগুলোকে সব গ্রেট করে নেব গ্রেটারের সাহায্যে। তো আমি এখানে চপারের উপরে গ্রেটার রেখে এভাবে প্রথমে আলুগুলো গ্রেট করে নেব। তো আলুগুলো গ্রেট করে নিয়েছি। এটা একটা বাটিতে পানি দিয়ে আলুগুলোকে উঠিয়ে নেব পানির মধ্যে। তো এরপর গাজরটাও গ্রেট করে নেব। এভাবেই বাকি সমস্ত কিছু আমি গ্রেট করে নেব। আলুটা ভালোভাবে ধুয়ে নিয়েছি। তো আলুটা এভাবে ভালোভাবে পানি ঝেড়ে একটা থালার মধ্যে নিয়ে নেব। তো এর মধ্যে সমস্ত উপকরণ দিয়ে দিয়েছি যেগুলো আমি গ্রেট করে রেখেছিলাম। গাজর, কাঁচা লঙ্কা, আদা, পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, সমস্ত কিছু আলুর সঙ্গে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো দিয়ে এগুলো ভালোভাবে মাখিয়ে নেব। তো এটা ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এরপর আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো বেসন। বেসন দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। তো বেসনটা মাখিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি দু থেকে তিন চামচ মতো সুজি। তো সুজি দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। তো এবার এটা হাতের মধ্যে কিছুটা পরিমাণ নিয়ে এভাবেই একটু চ্যাপটা চ্যাপটা করে যেভাবে আমরা পেঁয়াজে তৈরি করি সেভাবে করে তৈরি করে নেব। তো এভাবেই পেঁয়াজের আকারে তৈরি করে নেব। তো কড়াইয়ের মধ্যে তেল দিয়েছি। তেলটা গরম হয়ে এলেই এর মধ্যে একটা একটা করে দিয়ে দেবো।
এক পিঠ ভাজা হয়ে গেলে অপর দিকটাও এভাবে উল্টিয়ে ভেজে নেব। দেখুন এগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলো উঠিয়ে নেব। তো এভাবে করে বাকিগুলোও ভেজে নেব। তো এগুলোও ভাজা হয়ে গেছে, এগুলোও উঠিয়ে নিচ্ছি। তো দেখুন কত সহজেই তৈরি হয়ে গেল আলু দিয়ে মুচমুচে পেঁয়াজের রেসিপি। তো এই রেসিপি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে লাইক করে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল।